কারবালার প্রান্তে নিজের জীবনকে উৎসর্গ করছি এবং নিজের জীবনকে আমি বিনিময় করছি। আমি এজিদের বিরুদ্ধে লড়াই করছি, কারণ এজিদ হচ্ছে জালেম সরকার। সে কোরআনের বিরুদ্ধে সে সংগ্রাম করেছিল, কোরআনের বিরুদ্ধে নিজের দেশকে পরিচালনা করার চেষ্টা করেছিল। সুতরাং আমি ইমাম হোসেন ন্যায় ন্যায্যকে প্রতিষ্ঠা করার জন্য যেমন কারবালার প্রান্তে নিজের জীবনকে উৎসাহিত করেছি, মুসলমান, তোমার জীবনে যদি এইরকম কোনো ঘটনা আসে, তোমার জালেম সরকার যদি তোমার ধর্মের বিরুদ্ধে কোনো কালা কানুন করে, তোমার জীবনে রক্ত থাকা অবস্থায় তুমি মেনে নেবে না। প্রয়োজন হলে কারবালার ইমামের মতন শহীদ হয়ে যাব।
নারায়ে তাকবীর!
এই মোদী সরকারের আইনকে মেনে নিব না, কোন অবস্থায় মানব না। আমরা পরিষ্কার পরিষ্কার ঘোষণা করতে চাই, আমরা মোদী সরকারকে শোনাইতে চাই যে মোদী সরকার, তুমি ভালো করে শুনে নাও, আমরা আজকে সদাইপুর থানা ডেকেছি, অন্য থানাকে ভিডিওর মাধ্যমে আমরা প্রচারের মাধ্যমে আসতে মানা করেছি। যদি আমরা শুধু আজকে ভাইরা এসেছি, বোনটিরা আসি নাই, আমাদের সন্তানদেরকে আসতে মানা করেছি। যেদিন আমরা আমাদের সন্তান, আমাদের মা, আমাদের বোনকে নিয়ে, সঙ্গে নিয়ে, জিহাদি মনোভাব নিয়ে অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামবো, আমাদেরকে কেউ রুখতে পারবে না, আমাদেরকে কেউ থামাতে পারবে না। সুতরাং সাবধান করছি, আজকের সভার মূল উদ্দেশ্য হচ্ছে কালা কানুন কোন অবস্থায়, কোন যুক্তিতে, কোন তর্কতে মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কোন অবস্থায় মানছি না। আমরা সরকারের তৈরি করা আইনের বিরুদ্ধে বলছি, প্রশাসনের বিরুদ্ধে বলছি, থানার পাশে বলছি, এ মোদি, এ অমিত শাহ, তোমার আইনে আমরা থুতু ফেলি, তোমার বানানো আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পরিষ্কার কথা, মনের বলকে শক্ত রাখুন। আমরা খেলোয়াড় বটি, ময়দান থেকে চলে যাবার খেলোয়াড় নয়। আমরা যে লড়াই লড়ি, সেই লড়াই আমরা বিজয় হয়ে আমরা সেই লড়াই শেষ করি। মোদি, তুমি লড়াই শুরু করেছো, মুসলমানরা শেষ করবে ইনশাআল্লাহ। এই মুসলমান শেষ করবে। সুতরাং এবার আপনাদের সম্মুখে আমি একজন আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তাকে ডাকবো। এরপরে আমাদের অন্য থানার।